হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ক্রিসপি ক্রিসপি পরোটার রেসিপি। পরোটা নাই, আসলে দোকানে যে খাজাগুলো পাওয়া যায় না ওরকম হবে, কিন্তু ওই শেপটা আমি আনতে পারিনি, কিন্তু খেতে এতটা মজাদার আলহামদুলিল্লাহ। তো তৈরি করার জন্য প্রথমেই আমাকে নিয়ে নিতে হবে একটা একটু আটা। আপনা আপনারা যতটুকু খান, আমি ছোট ছোট পাঁচটা রুটি হয় যেন এরকম পরিমাণ আটা নিছি। তো এর মাঝে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ, তারপরে তো দিয়ে দিচ্ছি তেল। আর তেল আর লবণটাকে এখন আটার সঙ্গে সুন্দর করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছিলাম। আসলে মেশালে মানে সম্পূর্ণ আটাটাতেই তেল হয়ে যাবে। মেশানো কমপ্লিট। এখন আমি এটাতে নর্মাল পানি, নর্মাল মানে আমরা যে টিউবওয়েল থেকে বা মোটর থেকে যে পানিটা তুলি সেই রকম পানি দিয়ে তো ডো করে নিয়েছি আমি মথে মথে সুন্দর করে। এখন ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তাহলে আসলে আমি যেহেতু এটা রোলের আটা নিয়েছি, আর আটাটা এভাবে মানে বেলা যায় না, একটু যদি রেস্টে রাখা যায় তাহলে সুন্দরভাবে কিন্তু আটাটা ডোগুলো বেলা যাবে, এই জন্যেই। তো এরপরে আমি একটা জিনিস তৈরি করব, সেজন্য এখানে নিয়ে নিচ্ছিলাম আটা। যে আটা দিয়ে আমি পরোটাটা মানে রুটিটা বানাবো সে আটাটাই নিয়েছি। আপনারা এর পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমার বাসায় যেহেতু কর্নফ্লাওয়ার নাই, আমি সেহেতু আটাটাই ব্যবহার করছি। আর এর সম পরিমাণ এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিশিয়ে নেব। এই তো দেখুন আমার মেশানো কমপ্লিট। আর এটা যে দেখতে এত সুন্দর লাগছিল, এটার কি কাজ আছে সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন এটাকে আমি রেখে দিব। এখন আমার কাজ হলো চিনির শিরা তৈরি করা। তো চিনির শিরা তৈরি করার জন্য এই তো চুলায় আমি দিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে একটু গরম হয়ে আসছে, তখন আমি দিয়ে দিয়েছিলাম এই তো এতটুকু চিনি। আর এই তো দেখুন চিনি, আর এই এখন দিয়ে দিচ্ছিলাম হচ্ছে পানি। চিনি আর পানিটাকে সুন্দর করে কিন্তু একসঙ্গে মানে এই তো আমি এটা দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা হবে না। এই চিনিগুলো কিন্তু তলায় ধরে যাবে। তো সুন্দর করে কিন্তু এটাকে আমাদের তুলে তুলে দিতে হবে যেন তলায় ধরে না যায়। এ তো দেখছেন কত সুন্দর বলক আসছিল, দেখতেই কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার হবে যে রেসিপিটা আমি তৈরি করব এখন। তো এই তো এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে আসছে। এখন আমি এটাকে নর্মাল হতে রেখে দেব, মানে এটা গরম রাখা চলবে না। এখন এই তো আমি একটা একটা করে আটার ডো নিয়ে সুন্দর করে তারপরে এভাবে বেলে নিতে হবে। তো আমি প্রথমে আটাগুলোর গুল্লিকে গোল করে নিচ্ছিলাম। গোল করার পরে তারপরে কিন্তু সুন্দর করে তারপরে আমি সবগুলো রুটি বেলে নিব। এখানে তো পাঁচটা ডো নিছি, ডোগুলো কিন্তু আমি গোল গোল করে রেডি করে নিছি। এখন আমার রুটিগুলো বেলার পালা।
তো এখন আমি রুটি বেলতে শুরু করে দিলাম। আর রুটি বেলার ফাঁকে আপনাদেরকে একটা কথা বলি, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি একজন নতুন ইউটিউবার। তো আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, দেখেন, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। এই তো আমি রুটির কিন্তু তৈরি হয়ে গেছে একটা রুটি, দেখছেন মাশাআল্লাহ আমার রুটিটা কত সুন্দর গোল হয়েছে। আমার রুটি গোলই হয় আলহামদুলিল্লাহ। এই তো এরকম করে আমি সবগুলো রুটি বেলে নিছি। রুটি বেলা শেষে তারপরে কি কাজ আছে জানেন? তারপরে অনেক কাজ আছে। আমার হাজবেন্ড আজ অসুস্থ, মানে তাকে আমার বাচ্চাকে ঘুমায় দিয়ে তারপর আমি রেসিপি তৈরি করতে আসছি। এই তো এরপর আমি যে ঘির মতো জিনিসটা তৈরি করে রাখছিলাম, আমি যখন এই রেসিপিটা বানাচ্ছিলাম জানেন, তখন আমার শাশুড়ি বলছিল এগুলা কি দিচ্ছ, ঘি নাকি? আমি বলছিলাম হ্যাঁ আপনি দেখেন ঘি। এই তো তারপরে সুন্দর করে পুরোটা রুটিতে এটা ব্লেন্ড করে দিতে হবে, আসলে মিশিয়ে দিতে হবে। এখন মিশিয়ে দিচ্ছিলাম। এই তো দেখুন চামিচ দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে লেয়ার বাই লেয়ার একটার পরে আরেকটা রুটি কিন্তু দিয়ে দিতে হবে। এই তো একটা রুটি কিন্তু দেওয়া শেষ, তারপর আমি আরেকটা রুটি দিছি। আর এরই ফাঁকে ফাঁকে কিন্তু আপনারা সামান্য করে আটা ছিটিয়ে দেবেন, তাহলে এই জিনিসটা কী হবে, ক্রিসপি হবে আরও বেশি। আমার আসলে মনে ছিল না আটাটা দিতে, টেনশানে ছিলাম অনেক সেজন্য। তারপরে যে আমি আরেকটাও দিয়ে দিচ্ছিলাম, এটা আমার শেষ রুটি।
আমার আসলে এখন এসে মনে হচ্ছিল যে আমি আটা দিতে ভুলে গেছি, তো কি আর করার, এই যে এই রুটিটা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে শেষ, এখানে এসে একটু শর্ট শর্টই হয়েছে আমার তৈরি জিনিসটা। এখন এই তো আমি একটা নাইফ দিয়ে, ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিব। আপনারা যত সম্ভব ছোট্ট ছোট্ট করে কাটবেন। আমি যেহেতু আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, কিন্তু আমাকে কিন্তু এই জিনিসটা খেতে অসাধারণ লাগছে, আমার পরিবারের সবাই পছন্দ করছে। সেহেতু আমার কাটা একটু বড়ই হয়েছিল। যে এখানে আমার অনেকগুলাই পিস হয়েছে, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিসের মতো, পাঁচ পিস সরি ছয় পিস হয়েছে। তো এটা দিয়ে কিন্তু আমাদের সবার মাশাআল্লাহ বিকালের নাস্তাটা অনেকটাই কিন্তু জমে গেছিল। এখন এই তো কাটার পরে সুন্দর করে রোল রোল করে পেঁচিয়ে নিতে হবে। এটা দেখছেন গোলাপের মতো একটা শেপ নিয়ে নিছে। তারপরে এই তো সুন্দর করে পেঁচিয়ে তারপরে এটাকে আমি হাত দিয়ে গোল গোল বানিয়ে দিছিলাম। দেখছেন না, এখন দেখে মনে হচ্ছে যে খাইয়া ফেলাই। আমি কোন ভাষায় কথা বলছি একটু কেউ বলতে পারবেন?
আম্মু বলো হ্যালো।
যাও। এখন এভাবে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে তারপরে আমি মানে একটু ঢং করে এগুলো করছিলাম। এগুলো করার কোনো প্রয়োজন নেই, শুধু আপনারা রুটিগুলো সুন্দর করে ঘুরিয়ে নেবেন। এই আমি যেভাবে করছি, আমি খুবই আস্তে ধীরে কাজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু রেসিপির ব্যাপার সেজন্যে আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে কি করছিলাম। আর যারা যারা এ পর্যন্ত আসছেন সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখেন, তাহলে কিন্তু আপনারা একটা মজাদার বিকালের নাস্তা তৈরি করতে পারবেন। আর তারপরে এই যে সুন্দর করে রুটিগুলো কিন্তু এভাবে একটু করে বেলে নিতে হবে, হালকা হাতে একটু করে বেলে নেবেন। তা না হলে যদি আপনারা শক্ত হাতে বেলেন তাহলে কিন্তু লেয়ারগুলো বসে যাবে, আর যদি হালকা হাতে বেলেন তাহলে একটু সুন্দর থাকবে। আমি আসলে শক্ত হাতে বেলা পড়ছিল আমার, যেহেতু সংসারের অনেক কাজ আছে তারই মাঝে রেসিপি শেয়ার করার চেষ্টা করছিলাম, তাড়াহুড়াতে করতে গিয়ে একটু সমস্যা হয়েছিল।
ঠিক ঠিক আছে না? ঠিক আছে,
এই তো সবগুলাই আমি কিন্তু সুন্দর করে বেলে নিচ্ছিলাম। আমার কিন্তু বেলা প্রায় কমপ্লিট।
শিখে দেখি চলো।
দেখছেন মাশাআল্লাহ, এখনই দেখতে কিন্তু কত সুন্দর লাগছিল, আর গোল গোল রুটির মতোই কিন্তু হয়েছে, আবার শেপটা চলে আসছে কিন্তু একদম রুটির মতো। এই তো এগুলা করা আমার কমপ্লিট। এবার আমি এই তো লোহার একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে পর্যাপ্ত তেল দিয়ে তারপর এগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আমার ভয়েসে একটু সমস্যা হলে অ্যাডজাস্ট করে নিয়েন, আমি আসলে আমার যেহেতু সংসার আছে, বাচ্চা আছে, সে একটু না একটু ডিস্টার্ব করে আমারে। তো এই তো সর্বপ্রথম দিয়ে দিচ্ছিলাম আমার মেয়ের ছোট্ট যেই মানে পরোটাটা বানিয়েছিলাম সেটা, আর এখানে আমি ছুরি দিয়ে একটু নাড়ানোর চেষ্টা করছিলাম। আসলে মানে এমন কিছু লাগবে যেটাতে আমি লেয়ারগুলো তুলে দিতে পারি, তাহলে মানে প্রত্যেকটা লেয়ার সুন্দর করে ভাজাও হবে, আর লেয়ারে লেয়ারে কিন্তু চিনি যে সেরাটা বানাইছি সেগুলো সুন্দরভাবে ঢুকে জিনিসটা আরও বেশি ক্রিসপি হবে। তো এই তো সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। আর এটা কিন্তু এই জিনিসটা বানাইছিলাম দুই পিস আমার মেয়ে কিন্তু খেয়ে নিছে। সে আসলে রুটি টুটি খেতে সেরকম পছন্দ করে না, কিন্তু এই জিনিসটা আমার মেয়ে এত বেশি পছন্দ করছে। আর আমি আসলে মানে অনেস্টলি বলছি, আপনারা প্লিজ এই জিনিসটা ট্রাই করবেন একদিন, অনেক সুন্দর কিন্তু খেতে। এই তো আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট, এপিট ওপিট দিয়ে সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, জিনিসটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল। এই তো উল্টায় পাল্টায় ভাজার পরে তারপরে এটাকে আমি দিয়ে দিব চিনির সেরাতে।
হ্যাঁ,
আপনারা চেষ্টা করবেন একটু বেশি কড়া করে লাল লাল করে ভাজার, তাহলে কিন্তু জিনিসটা বেশি মজা হবে। আমার মেয়ে খাওয়ার জন্য কান্না করছিল, সেজন্য এটা একটু মানে আমি অল্পই ভাজছি, পরে এগুলো সুন্দর করে ভাজছিলাম। এটা কিন্তু আমার রেডি। জানেন, আমি এই জিনিসটা তৈরি করছিলাম আর আমার মেয়ে আমার পা ধরে ঝাঁকাচ্ছিল, মা মা করছিল, আর সে প্লেট নিয়ে আসছে খাবার জন্য। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চঞ্চল, ধূর্ত প্রকৃতির একজন বাচ্চা। এই তো তুলে নিয়ে তারপর আমি এটি সুন্দর করে চিনির শিরাতে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলাম। এটাকে ডুবিতে রেখে আমি আরেকটা কিন্তু ভাজার জন্য দিয়ে দিলাম। এগুলাকেও সুন্দর করে কিন্তু ভেজে নেব। আমি যেহেতু ছুরি দিয়ে এটাকে নাড়ানোর চেষ্টা করছিলাম, ভেতরে একটু ফাঁকা হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর আর ক্রিসপি হয়েছিল জিনিসগুলা। এই তো আমার এটা কিন্তু রেডি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, আর অবশ্যই কিন্তু ওই জিনিসটা বাসায় ট্রাই করে দেখবেন। দেখছেন না কত সুন্দর, একদম ইয়াম্মি ইয়াম্মি লাগছিল খেতে। আর খাওয়া দাওয়া শেষে আমার মেয়ে আমার হাজব্যান্ড দুইজনেই কিন্তু একটু একটু অসুস্থ, তো দুই রোগীকে নিয়ে চলে যাচ্ছিলাম এখন ডাক্তারের কাছে। তো সবাই আমার মেয়ে আমার হাজব্যান্ড আমাদের জন্য অবশ্যই অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।